চিঙ্কি ভালো করে ধরে বসো, পড়ে যেও না, ভালো করে চেপে ধরো আমাকে। হ্যাঁ হ্যাঁ আমি ভালো করেই ধরেছি, পড়বো না, চলো। হ্যাঁ কোথায় যাব বলো, কোথায় নিয়ে যাব তোমাকে? নদীর কিনারায় চলো, ভীষণ গরম পড়ছে, নদীর কিনারায় বসে একটু আড্ডা মারবো, চলো। হ্যাঁ হ্যাঁ আমরা চলে এসেছি নদীর কিনারায়। এই তো আমরা চলে এসেছি নদীর কিনারায়। সত্যিই ভীষণ গরম পড়ছে, এখানে একটু আড্ডা মারবো, একটু সময় কাটাবো, তারপর চলে যাব। আর শোনো, তুমি আবার সাঁতরাতে পারো না, ঠিক আছে? বেশি দূরে যেও না কিন্তু। না না আমি বেশি দূরে যাব না, তুমিও কিন্তু বেশি দূরে যেও না। হ্যাঁ হ্যাঁ আমি সাঁতরাতে জানি, তারপরও বেশি দূরে যাব না। আরে আরে তুমি ডাঙায় উঠে গেলে কেন? এসো এসো, পানিতে এসো, নিচে এসো। আমার ভয় করছে। চলো তোমার হাত ধরে আমি তোমাকে নিয়ে যাই। না না আমি যাচ্ছি, আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ভয় করো না, আমি আছি তো, ভয় করছো কেন তুমি? লা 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 লা। বাঁচাও বাঁচাও, কুমিরে খেয়ে ফেললো আমাকে, কুমিরে খেয়ে ফেললো। আরে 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 কুমির! আরে চিঙ্কি তুমি কোথায়? চিঙ্কি! আরে আরে কুমির কোত্থেকে এলো? চিঙ্কি তুমি কোথায়? চিঙ্কি, চিঙ্কি কোথায় তুমি? আরে চিঙ্কিকে কি কুমিরে খেয়ে ফেললো নাকি? আমি কুমিরগুলোকে ছাড়বো না। আরে চিঙ্কি কোথায় গেল? আরে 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 কুমিরে তো আমাকে মেরে ফেলবে মনে হচ্ছে। চিঙ্কি, চিঙ্কি কোথায় তুমি? যা এবার কি হবে? চিঙ্কি আর আমি দুজন মিলে নদীর কিনারায় ঘুরতে এসেছিলাম, এখন কুমিরে হয়তো চিঙ্কিকে খেয়ে ফেলেছে। কোথায় গেল, কোথায় গেল আর একটা কুমির? এখানেই তো ছিল। আমি এবার পানিতে গুলি চালাবো, দেখি পানিতে গুলি চালাবো। এই তো বের হয়েছে, বের হয়েছে। এবার আমি, আরে আরে এগুলো তো অনেক চালাক কুমির মনে হচ্ছে, অনেক চালাক। চিঙ্কি কোথায় তুমি? থাম, এবার আমি তোকে মারবো, এবার তোকে মারবো আমি। আরে যা, আমার বাইকে আগুন লেগে গেছে, যা। আরে আমি এইখানে Franklin, আমি এইখানে। আরে তুমি ওখানে কি করে গেলে? আমি বারবার চিৎকার করছি, তোমাকে ডাকাডাকি করছি, তুমি এইখানে? হ্যাঁ আমি এইখানে ভয়ে এসে পড়েছিলাম, তোমার কথা শুনতে পাইনি আমি। যাই হোক চলো এখন রোডে গিয়ে দেখি কোনো গাড়ি টাড়ি পাই কি না। ও ভাই থামো থামো থামো, আমাদের একটু পৌঁছে দাও না, আমাকে আর আমার গার্লফ্রেন্ডকে। ঠিক আছে এসো বসো।